আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এলাম বাংলাদেশ ন্যাচারাল অ্যান্ড স্টাডি পার্কে। এই পার্ক খুবই সুন্দর একটা পার্ক। এটার ভেতরে রয়েছে বড় এবং ছোটদের জন্য অসংখ্য বিনোদনের ব্যবস্থা। খুবই চমৎকার এই পার্কটি। আমি আজ একা ঘুরে দেখব না, সাথে আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। তো বেশি কথা বলবো না, তো চলুন, let's go. Narsingdi Panchdona মোড় থেকে এই পার্কটিতে যেতে অটো ভাড়া লাগে মাত্র 20 টাকা, সময় লাগে 10 মিনিট। আর এই পার্কে ঢুকতে বড়দের টিকিট মূল্য 150 টাকা, আর 4 থেকে 8 বছরের বাচ্চাদের টিকিট মূল্য মাত্র 100 টাকা। পার্কের ভেতরটা খুবই সুন্দর মনোরম পরিবেশ, বিশেষ করে যারা প্রকৃতি প্রেমী আছে তাদের জন্য চমৎকার একটা সময় কাটানোর প্লেস হচ্ছে এটা। আসলে ঘুরতে কার না ভালো লাগে, তো ঘোরার প্লেসটা যদি হয় সুন্দর ও মনোরম তাহলে তো কোনো কথাই নেই। আমার কাছে খুবই ভালো লেগেছে এখানে এসে। এই প্রথম আমি এলাম, আর এই পার্কটা আমার জন্য সম্পূর্ণ নতুন একটা পার্ক। আর এই পার্কের মধ্যে রয়েছে বিশাল এক লেক, আর এই লেকের মধ্যে রয়েছে ছোট একটা দ্বীপ। আর এই দ্বীপটা যেতে একটা ভাসমান ব্রিজ আছে। এই ব্রিজটা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগে, কারণ হাঁটার সময় ব্রিজটা বাউন্সিং করে। তাই এই ব্রিজটা দিয়ে হাঁটতে আমার খুবই ভালো লেগেছে। আর এই দ্বীপের ভেতরে পরিবেশটা অসাধারণ, সবুজ গাছগাছালি তো আছেই, সেই সাথে রয়েছে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। আমি এখানে আসার পর দেখলাম অনেকে এখানে বনভোজন করতে এসেছে সপরিবারে। আপনারা চাইলে সপরিবারে বনভোজন বা পিকনিকের আয়োজন করতে পারেন। এই পার্কটি বেশি দিন হয়নি চালু হয়েছে। এই পার্কটির পরিচিতি কিন্তু খুবই কম, সেজন্য অনেকেই চেনে না এই পার্কটি। তবে এই পার্কটির ভেতরে ছোট বড় সবার জন্য কিছু কিছু রাইডের ব্যবস্থা রয়েছে, যাতে মানুষ সপরিবারে এলে বাচ্চারা খেলাধুলা করতে পারে। তাই বাচ্চাদের জন্য ছোট ছোট রাইডের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়াও এটার ভেতরে রয়েছে বিশাল বড় বড় মাঠ। পরিবেশটা আসলেই খোলামেলা, সবুজে ঘেরা। আর খাবার দাবারের কথা যদি আসে, এটার ভেতরে একটা রেস্টুরেন্ট রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায়, সেই সাথে বিভিন্ন ধরনের ফলের জুসও পাওয়া যায়। এই রেস্টুরেন্টের ইনডোর বা আউটডোরে রয়েছে বসার সুব্যবস্থা। এর সাথে রয়েছে চমৎকার একটা ফোয়ারা, আর ওই যেটা রয়েছে সেটা হলো সুন্দর একটা কটেজ, যেটার মধ্যে আমি একটু হাঁটাহাঁটি করলাম। আর আপনারা যারা লেক ঘুরে দেখতে চান তাদের জন্য রয়েছে বোট রাইডিং এর ব্যবস্থা। বোটের টিকিট মূল্য মাত্র 50 টাকা করে। তো আপনারা যারা আসতে চান তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত ঠিকানা দেওয়া থাকবে, দেখে নেবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।